তিন পরিবর্তন নিয়ে পাঞ্জাবকে হারিয়ে সেমিফাইনালে যেতে ভয়ঙ্কর একাদশ ঘোষণা করল চেন্নাই সুপার কিংস। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওর লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আজ এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের উনপঞ্চাশতম ম্যাচে মুস্তাফিজের চেন্নাইয়ের মুখোমুখি হচ্ছে পাঞ্জাব কিংস। এই ম্যাচ দিয়েই শেষ হবে মুস্তাফিজের এবছরের Ipl এর সফর। Ipl দু হাজার চব্বিশে এখন পর্যন্ত আট ম্যাচ খেলে চোদ্দটি উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান এবং গ্র্যান্ডেডে পিছিয়ে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় দ্বিতীয় স্থানে আছেন। টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে জিম্বাবুয়ে। বিশ্বকাপের প্রস্তুতির জন্য মুস্তাফিজকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। এবার Ipl এ বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান শুরু থেকেই জ্বলে উঠেছিলেন। প্রথম ম্যাচেই চার উইকেট শিকার করে ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন তিনি। ধোনির চেন্নাই অন্যান্য বারের চেয়ে এবার মুস্তাফিজকে বেশ সম্মান দিয়েছে। এই কারণে বলা যায় ফিজের দেশে ফেরায় খুশি নন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। বাংলাদেশ ও চেন্নাইয়ের ভক্তরা চেন্নাইয়ের ফিজের ফাইনাল ম্যাচ খেলার দেখার জন্য অপেক্ষা করে বসে আছেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এখন পর্যন্ত আটাশ ম্যাচে মুখোমুখি হয়েছে চেন্নাই এবং পাঞ্জাব, যেখানে চেন্নাই জিতেছে পনেরো ম্যাচ এবং পাঞ্জাব জয় পেয়েছে তেরোটি ম্যাচে। আর আজকের এই ম্যাচটিও চেন্নাইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ নয় ম্যাচে পাঁচ জয় এবং চার হার নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে চেন্নাই। আর এখন সুপার ফোর নিশ্চিত করতে হলে এই ম্যাচে জয় ছাড়া বিকল্প নেই চেন্নাইয়ের। তো বন্ধুরা, আসুন এবার দেখে নিই এক নজরে পাঞ্জাবের বিপক্ষে চেন্নাইয়ের শক্তিশালী একাদশ। এক, আজিঙ্ক্য রাহানে, দুই, ঋতুরাজ গায়কোয়াড়, তিন, ড্যারেল মিশেল, চার, মঈন আলী, পাঁচ, শিবম দুবে, ছয়, রবীন্দ্র জাদেজা, সাত, এম এস ধোনি, আট, দীপক চাহার, নয়, তুষার দেশপান্ডে, দশ, মুস্তাফিজুর রহমান এবং এগারো, মাথিশা পাথিরানা। হ্যাঁ বন্ধুরা, Ipl এর উনপঞ্চাশতম ম্যাচে চেন্নাই সুপার কিংস নাকি পাঞ্জাব, কে জিতবে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।